নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জি। আপনারা কেমন আছেন বলুন? আমার গলাটা খুব সমস্যা করছে, আমার শরীরও ভালো না, আমি অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, আপনারা জানেন। আপনারা যারা আমার ভিডিও ভালোবাসেন তারা নিশ্চয়ই আমার ভিডিওর অপেক্ষা করেন। তো আমি অনেকদিন অসুস্থ ছিলাম, এখনও আমি অসুস্থ আছি, তাও আপনাদের সাথে ভিডিও তো আমাকে কন্টিনিউ করতেই হবে, সেই জন্য আমি আজকে এলাম আপনাদের কাছে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে। এইভাবে চেষ্টা করবো আপনাদের সাথে সবসময় ভিডিও আপলোড করার। জানি না আপনাদের কতটা ভালো লাগে আমার ভিডিও। আজকে আমি আলোচনা করব যে পূর্বজন্ম কি সত্যিই আছে? আমরা যে বলি না পরজন্ম, এই জন্মে যদি কোনো কেউ ভুল কাজ করি আমরা বলি কথায় কথায় যে এরকম করিস না, পরের জন্মে এর ফল ভোগ করতে হয়। কিন্তু অনেকে বলে জন্ম বলে কিছু নেই, পরজন্ম বলে কিছু নেই, পূর্বজন্ম বলে কিছু নেই। আপনাদের কি ধারণা? পূর্বজন্ম বলে কিছু আছে? পরজন্ম বলেও কি কিছু আছে? আপনাদের কি ধারণা? আমি আমার ধারণার কথা আজকে বলবো যে পূর্বজন্ম তো অবশ্যই আছে, পরজন্মও আছে, পরজন্মও আছে। আমি না পূর্বজন্ম বা পরজন্মের কথা কীভাবে বলবো, কিছু তো প্রথম যুক্তি দিয়ে বলবো, তারপর আমি আমার নিজের ঘটনা বলবো আপনাদের সাথে। আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কি না। অনেক ঘটনা এমন আমি বলি হয়তো অনেকের বিশ্বাস হয় না, কিন্তু আমি ব্রাহ্মণের সন্তান, আমি মিথ্যে কথা বলি না, আমি কোনো সময় মিথ্যে কথা বলি না, আমি মিথ্যে আশ্রয় নিতে পছন্দ করি না। আপনাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি, আমি কোনো সময় মিথ্যে কথা বলি না, কারণ আমি মনে করি মিথ্যে কথা বলা মহাপাপ। আর কে বলুন চায় পৃথিবীতে পাপ করতে? আমি তো চাই না, কারণ আমি এই জন্মে জানি না কি কোন পাপের ফল ভোগ করছি। আমি খুব বেশি অসুস্থ থাকি, তো আমি মনে করি যে আগের জন্মে আমি নিশ্চয়ই কোনো পাপ করেছিলাম, তার ফল আমি আজকে ভোগ করছি, বা তারও আগে যে জন্ম, সেই জন্মে আমি হয়তো কোনো পাপ করেছিলাম, তার ফল আমি ভোগ করছি। তো যেভাবেই বলুন, পরজন্ম আছে, পূর্বজন্মও আছে, এই জন্ম তো আছে, আমরা যে জন্মে আছি, যে জন্ম এখন আমরা কাটাচ্ছি, যে জীবন, সেটাও তো একটা জন্ম। তো গলা আমার সঙ্গ ছেড়ে দিচ্ছে। আমি বলবো, আমি আপনাদেরকে আজকে বলবো, আমার নিজের কথাই বলবো যে তাতে এই গলার ব্যাপারটাও আসবে। আমি জানি না কতটা আপনারা বিশ্বাস করবেন, কিন্তু সত্যি কথা বলবো আপনাদেরকে, পূর্বজন্ম আছে, পরজন্মও আছে। একটা বাচ্চাকে একটা গল্প, একটা ঘটনা বলি। একটা 10-11 বছরের বাচ্চা, তাকে অ্যাক্সিডেন্ট হতে দেখেছিলাম আমার খুব ছোটো বয়সে। তো অ্যাক্সিডেন্ট হতে দেখেছিলাম যখন, খুব বাজে লেগেছিলো এই জন্যে যে সেই ছেলেটাকে গাড়িটা অ্যাক্সিডেন্ট তো করেছে, গাড়িটা হেঁচড়ে হেঁচড়ে বহুদূর নিয়ে গেছিলো। আমি তখন খুব ছোটো ছিলাম, আর এমন একটা জায়গায় এটা হয়েছিল যেখানে আমার চেনা জানা নয়, ফাঁকা জায়গা, কেমন একটা যেন। আমি তখন খুব ছোটো তার সাথে, তার জন্য মনে নেই যে কেন এরকম হয়েছিল, কেউ কিছু বলেনি কেন, সবাই চেঁচামেচি করছিল। কিন্তু বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছিলো, যেহেতু বেঁচে আছে বাচ্চাটা, বাচ্চাটাকে নিয়ে ওইভাবে গাড়িটা হ্যাঁ ছেঁচড়ে ছেঁচড়ে হেঁচড়ে হেঁচড়ে নিয়ে যায় না, ঘষতে ঘষতে যেটাকে বলে, ঘষতে ঘষতে অনেক দূর নিয়ে গেছিলো। তো তারপরে বাচ্চাটা বেঁচে ছিল, হসপিটালাইজড করা হয়েছিল। পরে কী হয়েছিল আমি জানি না। তবে আমি কেন বললাম যে ওইটুকু বাচ্চা, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমার সাথে ছিল তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ওইটুকু বাচ্চা কী পাপ করেছে, 8 বছর বয়স হয় বাচ্চাটার, কী পাপ করেছে যে ওকে ওরকমভাবে হেঁচড়ে হেঁচড়ে নিয়ে গেল, অত কষ্ট দিল ভগবান। তখন আমার সাথে যে ছিল সে বলেছিল যে এই জন্মের পাপ তোমাকে কে বললো, ও আগের জন্মে কোনো পাপ করেছিল, যে পাপ ও এখন এইভাবে ভোগ করবে, এবং ও কিন্তু মরবে না, ও কিন্তু ভোগ করবে। এই থেকে ওর ভোগ করা শুরু হলো। তো তখন থেকে না আমি জীবন দর্শন সম্পর্কে এত বেশি বোঝার চেষ্টা করতে আরম্ভ করলাম যে একটা জিনিসই জানি যে পাপ করলে তার থেকে মুক্তি নেই, পূর্বজন্মও সেই জন্যে, পরজন্মও সেই জন্যে, যে আপনি কী করছেন আপনার জীবনে, কী কর্ম করছেন, তারপরে আপনার পরজন্ম নির্ভর করছে, আপনার পূর্বজন্ম নির্ভর করেছে আপনি কী করেছেন, তার উপর আপনার এই জন্মটা নির্ভর করছে। আমি খুব বেশি পূর্বজন্ম মানি, পরজন্ম মানি। এখন যে জন্মে আমি আছি, যে জন্ম লাভ করেছি আমি যবে থেকে, সেই জন্মে যে এই জীবনটা, এটাকেও আমি খুব মানি। আমি অন্য কারোর কথা বলবো না। অনেক টিভিতে অনেক অনুষ্ঠান দেখবেন আপনারা, বা অনেক সময় অনেক ইউটিউবে অনেক জায়গায় অনেক কিছু দেখায়। আমি সেরকম কোনো ঘটনা আপনাদের সাথে উপস্থাপনা করব না আজকে। আমি আজকে আমার নিজের জীবনের কথা বলবো যে আমি ছোটোবেলা থেকে খুব বেশি আমার গলা নিয়ে ভুগছি। গলা আমি যবে থেকে জন্মেছি, যবে থেকে আমার জ্ঞান হয়েছে, তবে থেকে আমি ঘুম থেকে উঠলেই না আমার গলা ব্যথা থাকতো, ভীষণ পরিমাণে গলা ব্যথা, ভীষণ বেশি পরিমাণে গলা ব্যথা। তো আমি যখন আমার মাকে বলতাম যে মা আমার খুব গলায় ব্যথা হয়েছে, তো মা বলতো যে হ্যাঁ গলা তো ব্যথা হবেই, গলা নিয়ে তো তুমি ভুগবেই। আমি ভাবতাম যে কেন মা আমাকে এরকম ধরনের কথা বলে যে আমি গলা নিয়ে ভুগবই, এই কথাটা কেন বলে? খুব রাগ হতো আমার যে কেন মা বলছে যে তুমি গলা নিয়ে ভুগবেই। তো আমি মাকে জিজ্ঞাসাও করতাম, মা বলতো বড় হও ঠিক সময় বলবো যে কেন তুমি গলা নিয়ে ভুগছো। তো আমি যখন বড় হলাম, ছোটোবেলা থেকেই বলেছি আমি আপনাদেরকে যে ছোটোবেলা থেকেই আমার গলায় এত বেশি কষ্ট, আমি না কথা বলতে পারতাম না বেশি। ইনফ্যাক্ট এখনও আমি কথা বলতে পারি না, আমার কথা বেশি বললেই গলা জ্বালা করে। তো গলার সমস্যা আমাকে ছাড়ে না কোনো সময়। প্রচুর ডাক্তার দেখিয়েছি, ডাক্তার অসুখ নির্ধারণ করেছে, সেই অসুখের জন্য আমার অপারেশনও হয়ে গেছে গলার জন্যে, গলার অসুবিধার জন্য আমার অপারেশনও হয়ে গেছে, কিন্তু গলার অসুবিধা আমার একইভাবে রয়ে গেছে এখনও পর্যন্ত। তো সেটাই আমার আপনাদেরকে বলার, যে গলার অসুবিধা কেন রয়ে গেছে, কী কারণ, এর সাথে পরজন্ম পূর্বজন্ম কী কাজ করছে, সব বলবো আপনাদেরকে। প্লিজ আপনারা একটু শুনবেন, স্কিপ করবেন না। তো আমার মা, আমি যখন বড় হলাম, আমি মাকে বলতাম যে তুমি সমানে বলতে আমাকে বলবে কেন আমি গলা নিয়ে ভুগি, বলো তো মা আমাকে যে কেন আমি গলা নিয়ে ভুগি। তো আমার মা বললো যে তুমি তো আমাকে স্বপ্ন দিয়ে এসছো, আমাকে তুমি স্বপ্ন দিয়েছিলে, তুমি যখন জন্মাবে তার আগে আমাকে স্বপ্ন দিয়েছিলে যে আমি তোমার কাছে আসছি, আর তুমি কেউ নয়, আমার ভাই, আমার এক ভাই 5 বছর বয়সে মারা গেছে। যে ভাই যখন মারা যায় তখন ভাইয়ের বলেছিল ডাক্তার ডিপথেরিয়া হয়েছে, কিন্তু ডিপথেরিয়া হয়নি ভাইয়ের, কিন্তু ততক্ষণে গলাটা কেটে দিয়েছে অপারেশন করার জন্য, যার জন্য ভাই মারা গেছিলো। এবং ভাইয়ের যেদিনকে ডিপথেরিয়া হয়, আমাদের মামার বাড়ি, প্রসঙ্গক্রমে বলি, আমাদের মামার বাড়ি বেলেঘাটায়, আইডি হসপিটালের একদম কাছাকাছি। সেখানে আমার যে মামা ছিল আর কি, মার যে ভাই, যার কথা বলছি, আমার পূর্বজন্মের কথা বলছি, সেই ভাই ওখানে বসে বসে খেলতো। আর ওই ভাই যে ছিল না, সে খুব একটা সাধারণ মানুষ ছিল না, সাধারণ বাচ্চা ছিল না, এক অলৌকিক জন্ম হয়েছিল তার। কারণ সে 5 বছর বয়সেই তার গীতা, মহাভারত, রামায়ণ সব মুখস্থ ছিল, সমস্ত মন্ত্র একদম মুখস্থ ছিল। ওখানে একটা মন্দির ছিল আইডি হসপিটালের কাছাকাছি বেলেঘাটা, যেখানে আমি বাড়ি, আমার মামার বাড়ির কথা বলছি, সেখানে একটা বাড়ি মন্দির ছিল। সেখানে গিয়ে যখন পুজো আচ্চা হতো না, আমার মার যে ভাই, সে কিন্তু ওখানে গিয়ে সমস্ত মন্ত্র উচ্চারণ করতে পারতো। মানে পুরোহিত যা মন্ত্র বলতো ওর কণ্ঠস্থ হয়ে গেছিলো। ওই 5 বছর বয়সে ও সমস্ত কিছু বলতে পারতো এবং ভবিষ্যৎবাণী করতে পারতো, আগে থেকে কী হবে সেটাও বলে দিতে পারতো। এরকম একটা বাচ্চার, সেই বাচ্চাটা কিন্তু একদিনের জন্যে রাতে একদিন, সুস্থ বাচ্চা, একদিন রাতে বললো যে আমার খুব গলায় কষ্ট হচ্ছে, আমার গলায় খুব কষ্ট হচ্ছে। সেই কষ্ট আমি নিয়ে আছি এখনও। তো ডাক্তারকে দেখানোর জন্য নিয়ে গেছিলো আমার দাদু। আমার দাদু মিলিটারিতে ছিল, তো সেই সময় ছুটিতে বাড়িতে এসেছিলো। দাদু ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। ডাক্তার বলেছিলো যে আমার তো মনে হচ্ছে শুনে, যে ডাক্তারকে দেখায় ফ্যামিলি ফিজিশিয়ান যে, সে বলেছিলো যে আমার শুনে তো মনে হচ্ছে যে, আমি না দেখেই বলেছিল সব কথা শুনে যে ডিপথেরিয়া। তখন আইডি হসপিটালে নিয়ে গিয়েছিলো দাদু, নিয়ে গিয়ে বলেছিলো যে ডিপথেরিয়া হয়েছে, ডাক্তার বলেছে। তো ওরা ডিপথেরিয়ার চিকিৎসা করেছে না দেখেই, ওদেরও তো দেখা উচিত ছিল। রাতে কর্তব্যরত যে ডাক্তার ছিল সে এতই বাজে ছিল যে সে না দেখেই গলাটা কেটে দিয়েছিল, অপারেশনের ব্যবস্থা করেছিল এবং গলা কেটে দিয়েছিল, যার জন্য কিন্তু মার যে ভাই সে 5 বছর বয়সেই মারা গেছিলো। তো গলাটা কেটে দেওয়ার জন্য, তার কিন্তু ডিপথেরিয়া হয়নি, অন্য কিছু হয়েছিল, কিন্তু গলাটা কেটে দিয়েছিল। তো মার সেই ভাই 5 বছর বয়সে মারা গেছিলো এবং মার ভাই মাকে খুব ভালোবাসতো। তো তার পরের বছরেই মার বিয়ে হয়ে যায়। আর মা ভাইকে সবসময় মিস করতো, মা ভাইকে এত বেশি মিস করতো, ভাইকে খুব বেশি ভালোবাসতো, সবসময় কাঁদতো মার জন্য। তো মা, আমি যখন হই তখন নাকি আমি মাকে স্বপ্ন দিয়েছিলাম যে আমি তোমার কাছে আসছি, তুমি কেঁদো না, আমি তোমার কাছে আসছি। তো তার ফল হয়েছে কি, আমি যবে থেকে এসেছি মার কাছে, এক তো আমি আমার মাকে খুব বেশি ভালোবাসি, যেমন মার ভাই মাকে ভালোবাসতো, প্রত্যেকটা বাচ্চাই তার মাকে ভালোবাসে, আলাদা কিছু নয়। কিন্তু আমি কেন বলছি যে আমার আগের জন্মের সম্পর্ক আমার মার সাথে। তো এখনও পর্যন্ত আমার গলায় এত বেশি অসুবিধা, আমি প্রত্যেকটা সময় ডাক্তার দেখাই, ডাক্তার বলেছে কিন্তু এই গলার থেকে আমার কোনোদিন নিস্তার নেই। এই গলার যে কষ্টটা না, এটা আমাকে সারা জীবন নিয়ে চলতে হবে। এই গলার কষ্টটাকে আমাকে সারা জীবন বইতে হবে। আর এর থেকে আমার কোনো বিরাম নেই, এর থেকে আমার বিরাম নেই। তো কেন বললাম পরজন্ম, আগের জন্ম, পরের জন্মও বলবো যে পরের জন্ম আমাদের সাথে কীভাবে আছে, আপনারা আমি জানি না বিশ্বাস করবেন কি না, আমি কিন্তু গলা নিয়ে এখনও ভুগছি এবং ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে কন্টিনিউ, কিন্তু আমার গলার কোনো ভালোর ব্যাপার নেই, কোনো সুরাহা নেই গলায়। আমি কথা বললেই আমার গলা ব্যথা করে, আমার গলা জ্বালা করে, কষ্ট হয় গলায় কথা বলতে গেলে। তো এই গলার অবস্থা নিয়ে আমি আজও পর্যন্ত চলে যাচ্ছি এবং মৃত্যু পর্যন্ত এই গলা আমাকে কিন্তু ছাড়বে না। কেন বলুন তো? আগের জন্মে আমি গলায় খুব কষ্ট পেয়েছিলাম, আমার গলা কেটে দিয়েছিল। আর আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন তারা জানেন না আমার আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটায় যদি আপনারা যান আপনারা আমার নিজস্ব গলাটা জানতে পারবেন। এই যে গলাটা আপনারা শুনছেন এটা ধরে গেছে, গলাটা ক্র্যাক হয়ে গেছে পুরো গলা আমার। ডাক্তার বলেছে ওপরে না কনস্ট্রাকশনের কাজ চলছে, একটু আওয়াজ হচ্ছে, একটু মানিয়ে নেবেন, ছতলায় কাজ চলছে, তো সেই জন্য একটু আওয়াজ হচ্ছে। তো এটা আমি আমার নিজের জন্ম নিয়ে বলতে পারি যে আমি আগের জন্মে জন্মেছিলাম, গলায় এরকম অসুবিধা হয়েছিল, আর এই জন্মে এরকম অবস্থা হয়েছে। আর একটা কথা বলি, আমার মার কথা বলি, আমি আমার ফ্যামিলির কথাই বলি। আমার মা আগের জন্মে আমার দাদুর মা ছিল, ঠিক আছে, আমার দাদুর মা ছিল। তো দাদু যেহেতু মিলিটারিতে ছিল, দাদুকে না মার মৃত্যু সংবাদ দেয়নি, তো দাদু খুব কষ্ট পেয়েছিল। দাদু সময় বলতো যে মা তুমি আমার কাছে ফিরে এসো, মা তুমি আমার কাছে ফিরে এসো। তো দাদুর যে মা, সে মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই আমার মা যে সে দিদিভাইয়ের মানে আমার দিদিমার পেটে আসে এবং জন্মগ্রহণ করে। দাদুর যে মা ছিল সে প্যারালাইসিস ছিল। তখনকার দিনের একটা ঘটনা আছে, আমি এখন বলতে পারবো না কারণ অনেক দেরি হয়ে যাবে, তাও একটু ছোটো করে বলছি। আমার দাদুর তো জমিদার ফ্যামিলির, তো অনেক বড় বাড়ি, সেই বাড়ির নিচে না একটা গুদাম ঘর ছিল, ভাঁড়ার ঘরও বলতো সেই সময়। তো পেছনে খিড়কির দরজা আছে, আর ওই খিড়কির দরজার দিকে সবাই যেত, বাগান আছে পেছনে, সবাই যেত। মার ব্যাপারটা বলছি, কেন আমি পরজন্ম, পূর্ণ আগের জন্ম এগুলো কেন বিশ্বাস করি। তো আমার দাদু ওইখান দিয়ে, দাদুর যে মা ওখান দিয়ে যাতায়াত করতো। তো ওই যে ভাড়ার ঘর ছিল না, তাতে তক্ষক সাপ ছিল। তো তক্ষক সাপ, আমরা জানি যে তক্ষক সাপের নাকি ডানা গজালে তবে তক্ষক সাপ উড়ে যায়, তার আগে অবধি কোনো একটা জায়গায় শেল্টার নেয়, যেহেতু ওটা জমিদার বাড়ি, কাজ হচ্ছে আওয়াজ হচ্ছে, তো যেহেতু ওটা জমিদার বাড়ি সেহেতু ওখানে শেল্টার নিয়েছিল। তো দাদু যেহেতু খুব বেশি ধার্মিক মানুষ ছিল, আমার দাদু পণ্ডিত ছিল, আমি আপনাদেরকে আগেও বলেছি। তো সেহেতু তক্ষক সাপটাকে কোনোদিন তাড়াতে দিত না। যারা কাজ করতো বাড়িতে তাদেরকে বলতো ওর যেন কোনো এ না হয়, বিরক্তি না হয়, কেউ কেউ বিরক্ত করবে না, কেউ ওকে খোঁচাবে না। তো তক্ষক সাপটা ওখানেই বাড়ছিল। তারপর আমরা জানি যে তক্ষক সাপের যখন ডানা হয়, তক্ষক সাপ নাকি ডানা মেলে উড়ে যায়, এবং আমাদের বাড়িতে এই ঘটনাটা হয়েছে। যদিও অনেকে মিথ্যে কথা বলে, কিন্তু এটা সত্যি। আমার যে মার যে আর কি দিদিমা আর কি, দাদুর যে মা, সে ওই সময় এক ঘড়া জল নিয়ে আর এসে দাঁড়িয়েছিল। আর ওই তক্ষক সাপ উড়ে গেছিলো বলে তার ডানা ঝাপটায় আমার যে দাদুর যে মা, সে পড়ে গেছিলো এবং প্যারালাইসিস হয়ে গেছিলো। তো মৃত্যুর দিন পর্যন্ত সেই প্যারালাইসিস কোনো ডাক্তার সারাতে পারেনি। হ্যাঁ, সুস্থ মানুষ, 5 ফুট 8 ইঞ্চের একটা মহিলা, সুস্থ সবল, আওয়াজ হচ্ছে, সুস্থ সবল সেই মানুষটা কিন্তু তক্ষক সাপের ডানার ঝাপটায় প্যারালাইসিস হয়ে গেছিলো এবং কোনো ডাক্তার তাকে সারাতে পারেনি, মৃত্যু অবধি প্যারালাইসিস ছিল। তো আমার মা যখন জন্মায়, মা কিন্তু দাদুকে বলেছিল যে আমি তোর কাছে আসছি। হ্যাঁ, তো দাদু যখন মা জন্মায় তখন দাদুর যে মা, তার শরীরে যে চিহ্ন ছিল, সেই চিহ্ন নিয়ে মা জন্মেছিল, আমার মা জন্মেছিল। আমার মা এখনও বেঁচে আছে। তো মা জন্মেছিল তখন, তো দাদু দেখে বুঝতে পেরেছিল, সেই চিহ্ন দেখে বুঝতে পেরেছিল যে আমার মাই এসছে। তো আমার মারও কিন্তু, মা যবে থেকে জন্মেছে মা কিন্তু হাঁটতে পারতো না, আমার মা হাঁটতে পারতো না। যেমন মার যে দিদা ছিল, ঠাকুমা ছিল, তার যেমন বাঁদিকটা প্যারালাইসিস হয়ে গেছিলো, সেই জন্য মারও কিন্তু বাঁদিকটা অকেজো ছিল, মা হাঁটাচলা করতে পারতো না। মা 12 বছর বয়স অবধি, 8 বছর বয়স অবধি মা হাঁটাচলা করতে পারেনি। তো ডাক্তার দেখিয়ে দেখিয়ে তারপরে মার হাঁটা চলার ঠিক হয়েছে। যেহেতু মা আগের জন্মে প্যারালাইজ ছিল, সেহেতু এই জন্মেও কিন্তু মা যখন জন্মেছে বা এখনও পর্যন্ত মার কিন্তু বাঁদিকটা খুব কমজোর। আমার মার বাঁদিকটা, মা বলে যে বাঁদিকে, মাকে যদি বলি মা বাঁ হাতে, ওই হাতে কিছু দাও, তোমার এই হাতে তুমি বাঁদিকে, মা বলে আমি বাঁ হাতে পারবো না কিছু, আমার বাঁ দিক কোনো কাজ করে না। এখনও পর্যন্ত কিন্তু মা বাঁ হাতে কিছু করতে পারে না, বাঁ পা মার আগে এগোতে পারে না। তো আপনারা এতগুলো ঘটনা শোনার পর আপনারা কি বলবেন? পূর্বজন্ম নেই? পূর্বজন্ম আছে, পরজন্মও আছে। পরজন্মের ব্যাপারে কিছু বলবো আপনাদেরকে। যদি দেখেন যে কোনো ঘটনা জীবন এখন এতদিন পর্যন্ত যেভাবে চলেছে জীবন, মেনে নিন, ছেড়ে দিন। এর বাকি যে জীবনটা আছে না, সেটা ভালোভাবে চলুন। কোনো মানুষকে কষ্ট দেবেন না, জীবনে কোনো মানুষকে মনে কষ্ট দেবেন না। আপনার সাথে কেউ ঝগড়া করলেও আপনি মেনে নিন যেটা আপনার ভাগ্যে ছিল। আপনি তাকে কোনো কটু কথা বলবেন না, কোনো মানুষকে কষ্ট দেবেন না, কারোর সাথে বেইমানি করবেন না, কারোকে চিটিং করবেন না কোনো দিন, কারোর সাথে মিথ্যে কথা বলবেন না। এই কিছু ব্যাপার হয়তো কারোর খুব জীবনে ভালো হচ্ছে, আপনার হচ্ছে না, আপনি হয়তো সাকসেস পাচ্ছেন না, অন্য কেউ সাকসেস পাচ্ছে, জানবেন তার কর্মফল, সেই জন্য সে সাকসেস পাচ্ছে। আপনি সাকসেস পাচ্ছেন না কেন? আপনার কর্মফল ভালো নয়, তাই আপনি সাকসেস পাচ্ছেন না। হিংসে করবেন না কারোর ওপর। এই কিছু কথা মেনে চলুন, তাহলে কী হবে, আপনার পরজন্ম যেটা খুব ভালো হবে।
কারণ কর্মের ওপর, এই জন্মের কর্মের ওপর পরজন্ম নির্ভর করে। আপনার পরজন্ম খুব ভালো যাবে। পরজন্মে আপনি যখন জন্মাবেন না, আপনি একটা সুন্দর জীবনযাপন করতে পারবেন যদি এই জন্মে আপনি ভালোভাবে চলেন। তো সবাইকে বলবো, জ্ঞান দিচ্ছি না, নিজের নিজের ধারণা থেকে বলছি, আপনি যদি ভালোভাবে থাকেন, আমি যা যা বললাম, মিথ্যে বলবেন না, কারুকে কোনোদিন বেইমানি করবেন না, কারোর মনে কষ্ট দেবেন না, হিংসে করবেন না কারুকে, কারোর সাকসেসে মনে করবেন না যে ও কেন সাকসেস পাচ্ছে আমি কেন পাচ্ছি না, ওর ঘরে ওই জিনিসটা আছে আমার ঘরে নেই কেন। সুখ নিজস্ব ব্যাপার, আপনি যদি মনে করেন আপনি সুখে থাকবেন, আপনি সুখে থাকতে পারবেন। সুখটা নিজস্ব ব্যাপার, সবার জীবনে সব কিছু দেয় না ভগবান। যা পেয়েছেন, যেটা পেয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, তাহলে জীবনে অনেক কিছু ভালো দেখতে পাবেন, ভালোও থাকতে পারবেন। আজকের মতো এটুকুই, নমস্কার।